আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই ইতিমধ্যে পথে আছে। আপনারা জানেন আমরা আজকে <clears throat> পুরানো ঢাকায় অনুষ্ঠান করছি। আজকে বৃহস্পতিবার, ঢাকার পুরান ঢাকার অবস্থা কি হতে পারে? তো আমরা মনে করি জুলাই যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে কখনোই আমরা শুনিনি যে একটি নির্বাচনের জন্য এই অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থানটা হয়েছে রাষ্ট্র মেরামত, রাষ্ট্রের শাসন প্রশাসন কাঠামো নতুন করে সাজানো, মহান মুক্তিযুদ্ধের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল একটি অসাম্প্রদায়িক শোষণমুক্ত এবং স্বাধীন দেশের উপযোগী একটি বাংলাদেশ বিনির্মাণ করা, সেটা বাহাত্তর সালের পরে আবার সেই ব্রিটিশ পাকিস্তানিদের সে রেখে যাওয়া আইন দিয়েই গত তেপ্পান্ন বছর বাংলাদেশ শাসিত হয়েছে, শোষণ হয়েছে। সাথী বন্ধুরা, আপনারা জানেন উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ যখন এদেশে জাতীয় নেতৃবৃন্দ দ্বিধাহীনতায় ছিল যে রাষ্ট্র এই দেশের রাজনীতি কোথায় যাবে, আমাদের দাবিটা কি হবে, ঠিক সেই সময় আমাদের দলের সংগ্রামী সভাপতি জনতা জনাব আসম আব্দুর রব ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই মহান মুক্তিযুদ্ধকে অনিবার্য করে তুলেছিলেন।